Of the tournament we played really well, but I end of this tournament we didn't make it well.
Match fixing করেছে সাইফুদ্দিন। টানা চতুর্থ হারের পর ম্যাচ শেষে উপস্থাপকের প্রশ্নে একই বললেন অধিনায়ক সোহান। টুর্নামেন্টের শুরুটা দুর্দান্তভাবে করলেও শেষের দিকে যেন নিজেদের হারিয়ে খুঁজছে রংপুর রাইডার্স। হ্যাটট্রিক হারের পর আজও আরেক হারের মুখ দেখল তারা। নাইমের সেঞ্চুরিতে রানের পাহাড় গড়ে খুলনা, জবাবে সেই পাহাড় টপকাতে পারেনি রংপুর রাইডার্স। প্লে অফে টিকে থাকতে হলে আজকের ম্যাচে জয়ের বিকল্প ছিল না খুলনার সামনে। এমন গুরুত্বপূর্ণ ম্যাচে আগে ব্যাট করতে নেমে ব্যাটিং তাণ্ডব চালায় নাইম শেখ। মাত্র পঞ্চান্ন বল থেকে তুলে নেয় সেঞ্চুরি। সাত চার আর আট ছক্কায় একশো এগারো রানে নাইমের অপরাজিত ইনিংসে ভর করে দুশো বিশ রানের সংগ্রহ পায় খুলনা। এদিন বল হাতে বাজে দিন পার করেছে রংপুরের বলাররা, যেখানে সবচেয়ে বাজে করেছেন সাইফুদ্দিন। দশ বলে ওভার সহ প্রতি ওভারেই দিয়েছেন নো বল, সেই সাথে ছন্ন ছাড়া বোলিং। নো বলের পরিমাণ এত বেশি ছিল যে এক পর্যায়ে সোহানকে ডেকে সতর্ক করেন আম্পায়াররা। জবাব দিতে নেমে ভালো শুরু পায় রংপুরও, যেখানে রংপুরের মন ভেঙে খুলনাকে প্রথম সাফল্য এনে দেয় নাসুম আহমেদ। এরপর ইফতেখারকে নিয়ে ব্যাটিং তাণ্ডব চালাতে থাকে সৌম্য সরকার, তুলে নেয় দুর্দান্ত হাফ সেঞ্চুরি। মাঝখানে ইফতেখার বিদায় নিলে ব্যাটে এসে শুরু থেকেই মেরে খেলতে থাকে শেখ মেহেদিও। সাতাশ রানে মেহেদি বিদায় নিলে ব্যাটে এসে শূন্য রানে আউট হয়ে রংপুরের চাপ বাড়ান অধিনায়ক নুরুল হাসান সোহান। তবে অন্য পাশে আগ্রাসী ব্যাটিংয়ে সেই চাপ মামুলি করে তোলেন সৌম্য সরকার। তবে চেষ্টা করেও দলকে জেতাতে পারেননি সৌম্য। অন্য পাশে সৌম্যকে সঙ্গ দেওয়ার মতো কেউই ছিল না, ফলে দুর্দান্ত ইনিংস উপহার দিয়েও হতাশ ছিলেন সৌম্য সরকার। এদিকে টানা হারের কারণ খুঁজে পাচ্ছেন না অধিনায়ক নুরুল হাসান সোহান। ম্যাচ শেষে হারের কারণ জানাতে গিয়ে সোহান বলেন, আজ ব্যাটিংটা মোটামুটি ভালো করলেও বল হাতে আমরা ছিলাম পুরোপুরি ব্যর্থ। একাধিক নো বল, বাজে ফিল্ডিং সব মিলিয়ে বাজে দিন গেছে। তবে কোয়ালিফায়ার ম্যাচ দিয়ে আমরা আবারও ঘুরে দাঁড়াবো। আপনারা জানেন রংপুর এমন দল না, রংপুর চ্যাম্পিয়ন রূপেই ফিরবে ইনশাল্লাহ।